আসসালামু আলাইকুম, কেমন আছেন মুরব্বী?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নামটা কি?
হ্যাঁ,
আপনার নামটা কি?
আমার নাম হলো মোহাম্মদ কায়সার।
আচ্ছা মুরব্বী, আপনাদের আজকে বোম্বাই মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
মোটামুটি।
মোটামুটি। আচ্ছা, আপনার কাছে যে এই যে যে বোম্বাই যে মরিচটা আছে, এই মরিচটা কোন জায়গা থেকে আনা? এটা
এটা হলো শ্রীমঙ্গল।
সিলেট শ্রীমঙ্গল।
হ্যাঁ,
এই মরিচটা আজকে কিভাবে বিক্রি করতেছেন এখানে আপনার?
কেজি হিসাবে।
কেজি?
কেজি
আজকের বাজারে কেজি কত করে?
দুশো টাকা কেজি। দুশো টাকা কেজি।
তিনশো?
দুশো।
ও দুশো টাকা করে কেজি। তাহলে তো অনেকটা কমছে নাকি মরিচের দাম?
হ্যাঁ হ্যাঁ,
দুশো টাকা করে, তাহলে অনেকটাই কমছে এখন মরিচের দাম নাকি?
দুশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশে দেখা যাচ্ছে আরেকটা মরিচ আছে, এটা কোন জায়গা থেকে আনা? এটা এটাও শ্রীমঙ্গল।
ওটা শ্রীমঙ্গল। হ্যাঁ,
আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
ওটা বিক্রি হচ্ছে আড়াইশো টাকা, তিনশো টাকা।
আড়াইশো টাকা, তিনশো টাকা। আবার এখানে দেখা যাচ্ছে যে একবারে পাকা মরিচ, একবারে পাকা, এগুলো কত করে বিক্রি হচ্ছে পাকাটা?
হ্যাঁ, একশো টাকা কেজি।
হ্যাঁ,
একশো টাকা কেজি।
মাত্র একশো টাকা কেজি।
একশো টাকা। এই খারাপ,
এই লাল মরিচের কি দাম কি একটু কম নাকি?
কম,
লাল মরিচের দাম কম থাকার কারণটা কি?
চাহিদা কম,
এগুলো চাহিদা কম। এগুলো কি একবারে পাইকে গেছে নাকি
ও খেতে কিন্তু এরকম পাচ্ছে।
একদম পাইকে গেছে না?
হ্যাঁ,
আচ্ছা, আর আর এই যে যেটা আছে এটা
এটা এটা ওই দেড়শো টাকা কেজি।
দেড়শো, দেড়শো টাকা করে কেজি।
দেড়শো।
তো তো অনেকটাই দাম কম, অনেকটাই দাম কম আছে এখন।
হ্যাঁ, দাম কম, কম
আবার এই পাশে দেখা যাচ্ছে আরো মরিচ আছে পাকা একবারে,
এক টাকা।
এগুলো একবারে পাকা মরিচ।
হ্যাঁ,
এইটা কত করে?
ওটা হলো দেড়শো টাকা কেজি।
দেড়শো। এইটা দেড়শো টাকা করে কেজি, একবারে পাকা মরিচ দেড়শো টাকা করে কেজি।
দেড়শো। হ্যাঁ।